সূরা আয-যারিয়াত। শপথ ঝঞ্ঝাবায়ুর, শপথ বোঝা বহনকারী মেঘের, শপথ স্বচ্ছন্দ গতির জলযানের, শপথ কর্মবন্টনকারীদের ফেরেশতাগণের। নিশ্চয়ই তোমাদের প্রদত্ত প্রতিশ্রুতি অবশ্যই সত্য। বিচার দিবস অবশ্যম্ভাবী। শপথনামা পথ বিশিষ্ট আকাশের। নিশ্চয়ই তোমরা তো বিরোধপূর্ণ কথায় লিপ্ত। যে ভ্রষ্ট সেই তা অর্থাৎ কিয়ামত দিবসের বিশ্বাস থেকে বিচ্যুত হয়। ধ্বংস হোক অনুমানকারীরা, যারা তাদের ভ্রান্তিতে উদাসীন হয়ে গেছে। তারা জিজ্ঞাসা করে, কিয়ামত কবে হবে? বলো, যেদিন তারা আগুনে পতিত হবে। বলা হবে, তোমরা তোমাদের শাস্তি আস্বাদন করো, তোমরা একেই ত্বরান্বিত করতে চেয়েছিলে। নিশ্চয়ই মুত্তাকিরা জান্নাতে ও প্রস্রবণে থাকবে, এ অবস্থায় যে তারা উপভোগ করবে যা তাদের রব তাদের দেবেন। নিশ্চয়ই ইতোপূর্বে তারা ছিল সৎকর্মপরায়ণ। তারা রাতের সামান্য অংশেই নিদ্রা যেত, রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত এবং তাদের ধন সম্পদে অভাবগ্রস্ত ও বঞ্চিতের হক রয়েছে। নিশ্চিত বিশ্বাসীদের জন্যে ধরণীতে নিদর্শনাবলী রয়েছে এবং তোমাদের নিজেদের মধ্যেও তোমরা কি অনুধাবন করবে না? আকাশে রয়েছে তোমাদের রিজিক ও প্রতিশ্রুত সব কিছু। আসমান ও জমিনের রবের শপথ, অবশ্যই এ সকলেই তোমাদের কথাবার্তার মতোই সত্য। তোমার নিকট ইব্রাহিমের সম্মানিত মেহমানের বৃত্তান্ত এসেছে কি? যখন তারা তার কাছে উপস্থিত হয়ে বলল সালাম, তখন সে বলল সালাম, এরা তো অপরিচিত লোক। অতঃপর সে তার পরিবারের নিকট গেল এবং একটি মোটা তাজা ভুনা বাছুর নিয়ে হাজির হলো। সে ভুনা বাছুরটিকে তাদের সামনে রেখে বলল, তোমরা খাচ্ছ না কেন? অতঃপর তাদের সম্পর্কে সে মনে মনে ভীত হল। তারা বলল, ভীত হবেন না, এবং তারা তাকে এক জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিল। অতঃপর তার স্ত্রী ফরিয়াদি ভঙ্গিতে সামনে এসে মুখে মৃদু আঘাত করে বলল, আমি তো বৃদ্ধা বন্ধা। তারা বলল, তোমার রব এমনই বলেছেন, নিশ্চয়ই তিনি প্রজ্ঞাময়। সে বলল, হে প্রেরিত ফেরেশতাগণ, তোমাদের উদ্দেশ্য কি? তারা বলল, আমরা এক অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি, যেন তাদের উপর কালো মাটি দ্বারা বানানো পাথর নিক্ষেপ করি, যা তোমার রবের নিকট থেকে অবাধ্যদের জন্য চিহ্নিত। অতঃপর সেখানে যারা মুমিন ছিল আমি তাদের উদ্ধার করলাম, তবে সেখানে একটি ঘর ব্যতীত কোনো মুসলিম আমি পাইনি। যারা যন্ত্রণাদায়ক শাস্তিকে ভয় করে আমি তাদের জন্য সেখানে একটি নিদর্শন রেখেছি এবং নিদর্শন রয়েছে মূসার বৃত্তান্তে।
যখন আমি তাকে সুস্পষ্ট প্রমাণসহ ফিরাউনের কাছে পাঠিয়েছিলাম। অতঃপর সে তার সভাসদসহ মুখ ফিরিয়ে নিল এবং বলল, সে হয় জাদুকর না হয় পাগল। অতঃপর আমি তাকে এবং তার সেনাবাহিনীকে পাকড়াও করলাম এবং তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম, আর সে তিরস্কারযোগ্য। এবং নিদর্শন রয়েছে আদের কাহিনীতে, যখন আমি তাদের উপর পাঠিয়েছিলাম অশুভ বাতাস। এই বাতাস যার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল তাকে ছাড়েনি, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। আরও নিদর্শন রয়েছে সামুদের ঘটনায়, যখন তাদের বলা হয়েছিল কিছুকাল উপভোগ করে নাও, অতঃপর তারা তাদের রবের আদেশ সম্পর্কে ঔদ্ধত্য প্রকাশ করল, ফলে বজ্রপাত তাদের পাকড়াও করল, এই অবস্থায় যে তারা তা দেখছিল। অতঃপর তারা দাঁড়াতেও সক্ষম হল না এবং তারা প্রতিরোধ করতেও সক্ষম ছিল না। আমি ইতোপূর্বে নুহের সম্প্রদায়কে ধ্বংস করেছি, নিশ্চয়ই তারা ছিল পাপাচারী সম্প্রদায়। আমি আকাশ নির্মাণ করেছি আমার শক্তিতে এবং নিশ্চয়ই আমি মহা সম্প্রসারণকারী। আর ভূমিকে আমি বিছিয়েছি, আমি কতই না সুন্দরভাবে বিছাতে সক্ষম। আর আমি প্রত্যেক বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যেন তোমরা উপদেশ গ্রহণ করো। অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, আমি তার তরফ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী। তোমরা আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ সাব্যস্ত করো না, আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী। এভাবে তাদের পূর্ববর্তীদের কাছে যখনই কোনো রাসূল এসেছে, তারা বলেছে জাদুকর না হয় উন্মাদ। তারা কি একে অপরকে এ বিষয়ে মন্ত্রণাই দিয়ে গেছে? বস্তুত ওরা অবাধ্য সম্প্রদায়। অতএব তুমি ওদের থেকে মুখ ফিরিয়ে নাও, তাতে তুমি অপরাধী হবে না। এবং উপদেশ দিতে থাকো, কেননা উপদেশ মুমিনদের উপকারে আসবে। আমি সৃষ্টি করেছি মানব ও জিন জাতি আমারই ইবাদত করার জন্য। আমি তাদের কাছে জীবিকা চাই না এবং এটাও চাই না যে তারা আমাকে আহার দেবে। আল্লাহই জীবিকাদাতা, শক্তির আধার, পরাক্রান্ত। অতএব যারা সীমালঙ্ঘন করেছে তাদের জন্য রয়েছে গুনাহের প্রাপ্য শাস্তি, যেমন তাদের সহচরদের গুনাহের প্রাপ্য শাস্তি ছিল। কাজেই তারা যেন আমার কাছে তা দ্রুত না চায়। অতএব কাফিরদের জন্য দুর্ভোগ সেই দিনের, যেদিনের প্রতিশ্রুতি তাদের দেওয়া হয়েছে।